জোরে কন আমিন। আরো জোরে বলে আমিন। তাহলে বলতেছিলাম, বন্দেগি কয় ভাগ? তিন ভাগ। আত্মার দ্বারা রুহানি বন্দেগি এমন কামেল হাদি গ্রহণ করে শিক্ষা করতে হবে। আমরা করতে আছি, যারা বাকি আছেন তারাও শিখবেন, পর্দার আড়ালের মা ভগ্নীগণ যারা আছেন তারাও শিখবেন। আমি আগে আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলছেন, "আদ-দুনিয়া মালউনা", দুনিয়া সব অভিশপ্ত, দুটো জিনিস ব্যতীত, আলেম আর আলেমের ছাত্র ব্যতীত সব অভিশপ্ত। হিসাব করছেন? আল্লাহ পাক নায়েবে রসুলকে আপনাদের এলাকায় আনছে, আপনারা মহব্বত করেন, আপনারা পেয়েছেন। আপনারা মসজিদে কয়জন মানুষ আসছেন? আমার পিছনে তো জুম্মায় 15,000 মানুষ নামাজ পড়ে, 15,000, 15,000। কিন্তু আমি হুজুরের কাছে এসে এলমে দ্বীন শিক্ষা করি। সুবহানাল্লাহ, আগামী বছর। আমি তো হুজুরের ছাত্র, হুজুরের কাছে আমি এলেম শিখি। বন্দেগি তিন প্রকার। আত্মার দ্বারা রুহানি বন্দেগি কামেল হাদি গ্রহণ করে শিখতে হবে। আমরা শিখতে আছি, শিখব মৃত্যু পর্যন্ত, এবং আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনকে শিক্ষা দেব। আর সারা দুনিয়ার রসুলার এলেমের পরিচয় দুনিয়ায় আমরা করাই দেব। যত মানুষ এই এলেম শিখবে আপনাদের চেষ্টায়, আপনাদের কাউ শিক্ষা করে আমল করতে হবে। আগে গেছে মুহলিকাত মুনজিয়াত, এখন গেল ইবাদাত মুআমালাত। ইবাদাত 10, মুআমালাত 10, মুহলিকাত 10, মুনজিয়াত 10। আর মুহলিকাত মুনজিয়াতের জন্য চার ধারার মাসালা শিক্ষা করতে হবে কামেল হাদির মাধ্যম দিয়ে। যদি এই দুই শিক্ষার সঙ্গে একজন দায়িত্বশীল, তার অধীনস্থ ব্যাপারে কিয়ামতে জিজ্ঞাসা করা হবে। সুতরাং তবলিগে খাস প্রত্যেকটা ব্যক্তির উপরে করা ফরজ। আর আরেকটা হলো আম তবলিগ। আম তবলিগ করবেন এইরকম কিতাবি শর্ত বিশিষ্ট মুহাক্কিক নায়েবে রসুল। এই আম তবলিগ ফরজে কিফায়া, উনার দয়া। ফরজে কিফায়া মানে কি বোঝেন? ফরজে কিফায়া অর্থ হলো যে আল্লাহর পক্ষ থেকে তার উপরে ফরজে কিফায়া, উনি ইচ্ছা করলে করতেও পারেন, ইচ্ছা করলে নাও। এজন্য আল্লাহর কাছে উনাকে জবাবদেহি করা লাগবে না। জানাজার নামাজ ফরজে কিফায়া, পাঁচজন পড়ে দিল, আপনি গেলেন না, পড়লে অনেক অনেক সওয়াব, বহু সওয়াব, এক কেরাত থেকে তিন কেরাত পর্যন্ত সওয়াব। যদি না পড়েন আপনার গুনাহ হবে। ঠিক একজন হক্কানি আলেমের জন্য, নায়েবে রসুলদের জন্য আম তবলিগ করা ফরজে কিফায়া, কিন্তু হুজুর তো গোটা জীবন ওয়াকফ করে দিয়েছেন আপনাদের জন্য। সুবহানাল্লাহ কবেন না? মহব্বতে বলবেন না সুবহানাল্লাহ?
সারাটা জীবন হাজারো লাখো মানুষ, শিক্ষিত অশিক্ষিত, ডাইনে চেনে না বামে চেনে না, কথা বোঝে না, গরু ছাগল, এগুলা মানুষ হুজুর এলেম শিক্ষা করে করে আল্লাহওয়ালা বানাচ্ছে। এই যে আলামিন, আপনাদেরই তো সন্তান, আমাদের প্রিয় আলামিন। ঈশান নামাজের আগে আমি আলামিনের গজলটা শুনতেছিলাম। আমাদের হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব খেপুপাড়ার হুজুর, উনি এই যে গোটা ম্যাপের কিতাবটা, কবি মানুষ, উনি একজন ইসলামী কবি, কবিতার আকারে যেইভাবে উনি লিখেছেন, যেইভাবে উনি সুর দিয়েছেন, আপনাদের আলামিন তো গোটা সেই পরিপূর্ণ দিনের এলেমের গজলটা কবিতার আকারে মাওলানা আব্দুল মালেক সাহেবের মতো শোনাই দিলেন। দেখেন, আপনারা শুনছেন পরশ পাথরের নাম শুনছেন? কথা বলেন, শুনছেন? এটা কি আমেরিকায় পাওয়া যায় তো পরশ পাথর? পরশ পাথর কাকে বলা হয়? যার সঙ্গে আর এক পাথর লাগাইলে সেটা কি হয়ে যায়? স্বর্ণ হয়ে যায়। আসলে এটা রূপক। দুনিয়াতে এমন কোন পাথর আছে যেটা যদি এরকম পাওয়া যাইতো, যত কোটি কোটি ডলার টাকা লাগতো, আমেরিকা বড় বড় ধনী রাষ্ট্র কিনে নিত না? আসলে পরশ পাথর এটা হলো রূপক। হাকিকি পরশ পাথর হলো এই মানুষগুলা যাদের সংস্পর্শে আসলে একজন দোজখীও জান্নাতের বাদশা হয়ে যায়। তাহলে আলেম আল্লাহওয়ালাদের সুহবাত হলো পরশ পাথর, এ হলো হাকিকি অর্থ। বস্তুত পক্ষে পরশ পাথর, এই যে কাহিনী আপনারা পড়েন, পরশ পাথর নামে কোনো পরশ পাথর দুনিয়াতে নাই, কিন্তু কবি লেখক জ্ঞানী গুণীরা উদাহরণ দিয়েছেন এই কামেল আলেম ইনারাই হলেন এই দুনিয়ার পরশ পাথর। তো যিনি হক্কানি রব্বানি আলেম হবেন, 8 5 13 শর্ত বিশিষ্ট জামানার হাদি, তার জন্য আম তবলিগ হলো ফরজে কেফায়া। আর প্রথম তবলিগ হলো প্রত্যেকটা অধীনস্থ ব্যক্তির জন্য, প্রত্যেকটা পুরুষ কি নারী সকলের জন্য ফরজ। অর্থাৎ তাকে আল্লাহর বিধিবিধান শিক্ষা দেওয়ার জন্য তাকিদ দিবেন, আল্লাহর আদেশ নিষেধ এবং সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, পূর্ণাঙ্গ দিন শিক্ষা আমলের জন্য তাকিদ করা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ। আর আর একটা হুকমি তবলিগ, এটাও ফরজ, এটাও কিন্তু ফরজ। হানাফি মাযহাবে ফরজের পরে একটা ছোট্ট স্তর করেছেন, যেটা হলো ওয়াজিব। যেমন আমরা ঈশার পরে বেতরের নামাজ পড়লাম, এই ওয়াজিব হলো ফরজের মতোই, কিন্তু একটা ভাগ করেছেন। কিন্তু শাফি এবং মালিকি মাযহাবে ওয়াজিবের নামও হলো ফরজ। তো এই হুকমি তবলিগ হলো এই ওয়াজিব মানে ফরজ।
যিনি জামানার হাদি নায়েবে রসুল হবেন, তাকে জান মাল দিয়ে সাহায্য করতে হবে। আমরা করবো না ইনশাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কলিজা ফেটে যাবে যদি অতীত যুগের ইমাম মুজতাহিদিনদের জীবনী পড়ি। আমাদের ইমাম, আমাদের ইমাম, জগতের ইমাম, কুল কায়নাতের ইমাম হযরতে ইমামে আজম আবু হানিফা, সকলে বলুন রহমতুল্লাহি আলাইহি। জোরে কোন রহমতুল্লাহি আলাইহি। আহা, কত বড় মানুষ ছিলেন। এই কোরআন হাদিস গবেষণা করে 5 লক্ষ মাসালা উনি বের করেছেন। কয় লাখ মাসালা? 5 লাখ, 5 লাখ, 5 লক্ষ মাসালা। আল্লাহ আল্লাহ। এক সূরায়ে ফাতিহা গবেষণা করে 10,000 মাসলা বের করেছেন। কত বড় ইমাম! 80,000 ছাত্র ছিল ওনার। আমরাও জামানার হাদি নায়েবে রসুলের ছাত্র, খুশি সবাই? এই যে একজন ঘুমায়, এই যে বলতেছি তাও সে ঘুমায়, আর হাত নামায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। जिसने सोया उसने खोया, যে ঘুমাইলো সব হারাইলো। যে ঘুমাইলো সে কি সব, जिसने सोया उसने खोया। আল্লাহ পাক, আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি 5 লক্ষ মাসলা তিনি বের করেছিলেন আল্লাহর কোরআন আমার নবীজির হাদিস গবেষণা করে। কি এহসান, কি দয়া উম্মতের জন্য করে গেছেন। উম্মত কোনোদিন ঋণ শোধ করতে পারবে? আবু হানিফা বুদ ইমামে বাসফা আসরাজে উম্মতানে মুস্তাফা। আল্লামা আত্তার রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ ছিলেন উম্মতে মুহাম্মাদের হিদায়াতের আলোকবর্তিকা। আমরা সেই মহামান্য মাযহাবের ইমাম, নারে তাকবীর। আমরা দামি নবীর উম্মত, দামি ইমামের মুকাল্লিদ। সুবহানাল্লাহ। এই 5 লক্ষ মাসালা যে উনি ইস্তেমবাত করেছিলেন, 80,000 ছাত্র ছিল। 80,000 ভিতর থেকে একজনের কথা একটু বলি। হুকমে তবলিগ কামেল হাদি নায়েবে রসুলকে জান মালে সাহায্য করার কি লাভ, কি লাভ? উনার যে 80,000 ছাত্র ছিল, তার ভিতরে একজনের নাম ছিলেন ইমাম ইয়াজিদ বিন হারুন, সকলে বলুন রহমতুল্লাহি আলাইহি।
উনি 40 বছর ইমাম আজম রহমতুল্লাহ আলাইহির সোহবতে থেকে খেদমত করছেন। সুবহানাল্লাহ, আসতে কর যেরকম সুবহানাল্লাহ। 40 বছর পরে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলছেন, ইয়াজিদ, ও ইয়াজিদ বিন হারুন, কি শিখছো 40 বছর আমার কাছে? হযরত ইয়াজিদ বিন হারুন রহমতুল্লাহ বলেন, হযরত আপনি যে 5 লক্ষ মাসালা বলেছেন, এই 5 লক্ষ মাসালা কোন আয়াত কোন হাদিস দিয়ে সাবেত হয়েছে এর আগাগোড়া আমি মুখস্থ করছি। এই 5 লক্ষ মাসালা আমি এমন ভাবে বলতে পারবো দুনিয়ার খাঁটি মুসলমানরা যেভাবে কুলু আল্লাহ সূরা বলতে পারে। শুনছেন কথা? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার মৃত্যুর পরে তুমি এই এলেম প্রচার করবা। সুবহানাল্লাহ হবে? সুবহানাল্লাহ হবে জোরে? আহা, ইমাম আজম চলে গেলেন। অনেক বড় বড় শাগরেদ ছিলেন উনার। ইমাম মুহাম্মদ সাইবানি, উনার এক ছাত্র কিতাব লিখেছেন 1000। 1000 যদি ছাত্র কিতাব লেখে, উস্তাদের এলেম কত? ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি 8 লাখ হাদিসের হাফেজ, উনার আর এক ছাত্র। ইমাম আজমের এক ছাত্র হযরতে ইয়াজিদ বিন হারুন খুব গরিব ছিলেন, একদম গরিব, কিছুই ছিল না। তো ইমামে আজম যেহেতু বলছে তুমি এলেমের প্রচার করো, এলেমের প্রচার করার জন্য উনি গেছেন, এক ভাঙ্গা ঝুপড়া নিয়ে বসছেন আর জগতের মানুষ বলছেন যে তোমরা আমার কাছে এসে এলেম শেখো। ওই মানুষগুলা যখন আসছেন, আসতে আসতে ছাত্র হইতে হইতে 70,000 ছাত্র হয়েছে। আল্লাহ উনাকে অনেক কারামত দিয়েছিলেন, জরুরি না কারামত, তারপরেও আল্লাহ পাক দিয়েছিলেন। ওই যুগে মাইক ছিল না, উনি মুখ দিয়ে যে এলেম বলতেন 70,000-এর ছাত্ররা সব শুনতে পাইতেন। কিন্তু উনার জায়গা ছিল না, ঘর ছিল না, 70,000 ছাত্রদের খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা ছিল না। ওই যুগের যিনি বাদশা ছিলেন, ওই বাদশার কাছে খবর গেল এই যুগের কামেল হাদি নায়েবে রসুলের কাছে 70,000 আলেম আসে এলেম শিক্ষা গ্রহণ করার জন্য। যখন এই খবর গেল, বাদশা আসলেন, বাদশা এসে দেখলেন তিনি এই এলেমের প্রচার করেন। বাদশা ঘোষণা দিলেন এই 70,000 ছাত্রদের সমস্ত লেখাপড়া, থাকা খাওয়া এবং তাদের পরিবার চলার খরচ রাষ্ট্রীয় থেকে দেওয়া হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে নায়েবে রসুল, নায়েবে রসুলকে কোনোদিন কোন সরকার, কোন মন্ত্রী, কোন এমপি, আল্লাহ যাদেরকে অনেক দিছেন, আসে হুজুরকে 2-4-10 লাখ টাকা দিছেন যে হুজুর আপনি এত কষ্ট করেন, ধর্মজারি ক্যাম্প করেন, কেউ দেয় নাই, কেউ দেয় নাই, কিন্তু আপনি 10 টাকা, আপনি 500 টাকা, আপনি 100 টাকা, আপনি 1000 টাকা, আপনার রোজগার ফান্ড, ফসল ফান্ড, মুষ্টি ফান্ড, অক্ষ ফান্ড, এই জাররা জাররা থেকে দিয়ে নায়েবে রসুল আজ গোটা বিশ্বে আল্লাহর দিন অভিযান চালাচ্ছেন।
আর এই গোটা বিশ্বের ছাত্রদের জন্য আমাদের মির্জাপুরে নায়েবে রসুল আগে একটা বিল্ডিং আপনারা করাইছেন, আবার আর একটা বিশাল বিল্ডিং হচ্ছে। এক রুম করে দেওয়ার অর্থ আমাদের নাই, একতলা করে দেওয়ার অর্থ আমার নাই, কিন্তু আল্লাহর বিধান অনুযায়ী রোজগার ফান্ড, ফসল ফান্ড, মুষ্টি ফান্ড, অক্ফ ফান্ড, লিল্লাহ ফান্ড, জিহাদ ফান্ড থেকে আমরা তো নায়েবে রসুলকে সাধ্য মতো ধনী ধনীর পর্যায়ে, গরিব গরিবের পর্যায়ে সাহায্য করতে পারি না, পারি না, পারি না, পারি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরতে ইয়াজিদ বিন হারুন রহমতুল্লাহি আলাইহি যখন ইন্তেকালের সময় হয়েছে, তার একদিন আগে ওই যুগের বাদশা আসছেন, কলিজা ফেটে যাবে। ইমাম আবু হানিফার এক এক ছাত্র গোটা দেশকে আলোকিত করেছেন। বাদশা আসছেন, বাদশা এসে বাদশা নিজেও ছাত্র হয়েছেন। ওই বাদশা আল্লাহওয়ালা ছিলেন, বাদশা আসছেন সাধারণ পোশাক পরে, লোক লস্কর সৈন্য সামন্ত আনেন নাই। তো আসে ছাত্রদের মাঝে ওই গরিব সাধারণ পোশাক পরে বসছেন। তো হযরত ইয়াজিদ বিন হারুন বলছেন, আপনি আমার কাছে এসে বসেন। বলছে, না হযরত, আমি আজকে থেকে আপনার ছাত্র। আমি গত রাত্রে আল্লাহ রসুলকে স্বপ্ন দেখছি, নবী আমাকে ডাক দিয়ে বলছেন, হে বাদশা, তুমি এই আলেমদের খেদমত করে মালি বন্ধ করে আমি নবীকে খুশি করে দিছো, আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গেছে। তুমি এক কাজ করো, তোমার বাকি একটু বাকি আছে, তুমি ওই কামেল আলেমের ছাত্র হয়ে যাও। হুজুর, এই জন্য আমি রাসূলুল্লাহর এই খাব দেখে আপনার কাছে এসে ছাত্র হইতে আসছি। আমরা কি ছাত্র হব না ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। মহব্বতে পড়ুন সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। ওয়া আলা। তাহলে ইনশাআল্লাহ যে নায়েবে রসুলকে আমরা ইনশাআল্লাহ সাহায্য করবো ইনশাআল্লাহ। আগামীতে মির্জাপুরের মাহফিল আছে, বাৎসরিক সালানা জলসা আছে, এবং নায়েবে রসুলের মাদ্রাসার জন্য, বিল্ডিংয়ের জন্য, সর্বোপরি আল্লাহকে রাজি খুশি করার জন্য হযরত ইয়াজিদ বিন হারুনকে ওই যুগের বাদশা যেভাবে সাহায্য করেছিলেন, আমরাও ইনশাআল্লাহ সাহায্য করবো ইনশাআল্লাহ, করবো না ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দেহের বন্দেগী, আত্মার বন্দেগী আর মালি বন্দেগী করতে পারলে তিনি হবেন কামেল সিফাতি মুসলমান, জান্নাতের অধিকারী। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জি।
এটা সকালে আমরা এগুলো এমনি কোনো আউট কোনো লোকে দেয় না, এই ছাত্ররা আড়াই দেয়। সকালে।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করছেন ঢাকা রাজারবাগ কেন্দ্রের কেন্দ্র প্রধান জনাব আলহাজ Haider Ali Hitlu সাহেব, ঢাকা রাজারবাগ। তিনি কিভাবে পূর্ণাঙ্গ দ্বীন পেয়েছেন আপনাদের সম্মুখে এই বিষয়ে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বর্ণনা পেশ করবেন জনাব আলহাজ Haider Ali Hitlu সাহেব, বীর মুজাহিদ, পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম, কেন্দ্র প্রধান, ঢাকা রাজারবাগ।